এটা বলবেন না। কোনটা? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া আনতুম সালাফুনা বিল আসারে, এই দোয়া চলবে না। আপনার হুজুরের দোয়া চলে না।
শুনুন, এই হাদিস সিহাহ সিত্তার তিরমিজি শরীফের 1073 নম্বর হাদিস, তিবরানি শরীফের আল মুজাম কবিরের 12613 নম্বর হাদিস, হযরত জিয়া মাকদিসি আল আহাদিসুল মুখতারার মধ্যে নকল করেছেন এবং আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী জয়ীফ আল জামের মধ্যে এবং হেদায়াতুর রুয়াত কিতাবের মধ্যে নকল করেছেন। সরাসরি হাদিসে আসছে, আন ইবনে আব্বাসিন قال مر رسول الله صلى الله عليه وسلم بقبور المدينة, একদিন আমার রাসূল জান্নাতুল বাকির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, নিজের মুখটা এইভাবে করে কবরের দিকে করলেন। ওয়াকাল, এবং রাসূল বললেন, কি বললেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। সরাসরি যে দোয়া আমরা পাঠ করে থাকি, এই দোয়া আমার রাসূল নিজে পাঠ করেছেন। তিরমিজি শরীফের 1073 নম্বর হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা কবরডাঙ্গায় গিয়ে কি পাঠ করি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা লাকুম আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। আছে না নেই? এই দোয়াটা পাঠ করি আমরা। বাংলাদেশের মাওলানা আব্দুর রা-জ্জাক বিন ইউসুফ সাহেব, উনি ওনার বক্তব্যে বলেছেন, কবরডাঙ্গাতে গিয়ে হুজুরের বানানো দোয়া চলবে না। এই যে পাঠ করি আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার, এটা নাকি হুজুরের বানানো দোয়া, এটা নাকি হাদিস কোরআনে নেই। আন্ধে কো বড়ি দূর কি সুঝি, দেখতে নিজে পায় না, আবার 10টা লোকের রাতের বেলা পার করার দায়িত্ব নিয়েছে নিজের ঘাড়ে। আমার গাড়ি পাংচার হয়ে আছে, ফের প্যাসেঞ্জার তুলছি বহরমপুর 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 করে, ঠিক হবে? হ্যাঁ, এই দোয়া, আমার কথা হলো এই, ডুপ্লিকেট ব্র্যান্ড অনেকদিন চলে না, ধরা পড়েই যায় কারোর না কারোর হাতে। যেখানে সেবিক ধরতে পারে না ওসি সাহেব পারে, যেখানে থানা ফেল হয়ে যায় ওখানে এসপি সাহেব পারে, এসপি ফেল হয়ে গেলে ডিএম পারে, ডিএম না হলে গোয়েন্দা বাহিনী আছে, কিন্তু না ধরে কাউকে ছাড়া হয় না। তো সুন্নিরা আমরা আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার কবরের কাছে গিয়ে বলি, বলে এটা হুজুরদের বানানো দোয়া, কোনো হাদিস কোরআনে নেই। হায় আফসোস। শুনুন, এই হাদিস সিহাহ তিরমিজি শরীফের 1073 নম্বর হাদিস, তিবরানি শরীফের আল মুজাম কবিরের 12613 নম্বর হাদিস, হযরত জিয়া মাকদিসি আল আহাদিসুল মুখতারার মধ্যে নকল করেছেন। এবং আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা নাসিরউদ্দিন আলবানী জয়ীফ আল জামের মধ্যে এবং হেদায়াতুর রুয়াত কিতাবের মধ্যে নকল করেছেন। সরাসরি হাদিসে আসছে, আন ইবনে আব্বাসিন قال مر رسول الله صلى الله عليه وسلم بقبور المدينة, একদিন আমার রাসূল জান্নাতুল বাকির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি, নিজের মুখটা এইভাবে করে কবরের দিকে করলেন। ওয়াকাল, এবং রাসূল বললেন, কি বললেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালফুনা ওয়া নাহনু বিল আসার। সরাসরি যে দোয়া আমরা পাঠ করে থাকি, এই দোয়া আমার রাসূল নিজে পাঠ করেছেন। তিরমিজি শরীফের 1073 নম্বর হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদের দাবি এটা নাকি হুজুরের বানানো দোয়া, এটা নাকি হাদিস কোরআনে নেই।